এটা হচ্ছে অ্যাডমিন স্যারের বাড়ি, এটা চেয়ারম্যান স্যারের বাড়ি। চেয়ারম্যানের এটা, এটা হচ্ছে ডিসি স্যারের বাড়ি।
আচ্ছা।
বিভিন্ন শিক্ষকদের বাড়ি এইটা।
আচ্ছা, তারপরে এটা?
এটা হচ্ছে সৌরচুলি, সোলারের সাহায্যে, এটাতে সোলারের সাহায্যে বিদ্যুৎ উৎপন্ন হয়ে এটা রান্না হয়। এছাড়া সূর্যের আলোতেও এটা হচ্ছে।
আচ্ছা, তাহলে এটা?
এটা হচ্ছে নগরায়ণ করার সময় মানুষ যখন গাছপালা কেটে ফেলছে তখন এখানে পরিবেশে কার্বন ডাই অক্সাইড এবং কারখানা থেকে উৎপন্ন NH2 এবং NO2 গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এর কারণে এটা গ্যাস যখন বাতাসে জলীয়বাষ্পের সাথে মিশে তখন এটা অ্যাসিড বৃষ্টির আকারে পরিবেশে হচ্ছে নেমে আসে, তখন এটা ফসলের জন্য অনেক বেশি ক্ষতিকর।
দেখি বলো।
এই জিনিসটা সঠিক আমিও জানি না। তো ভালো।
তো নিয়েছে এটা বুঝছি, তো
হ্যাঁ,
এটা কি?
কোনটা নিয়েছে আমি জানি।
এটা হলো ইয়ে তো হবে অন্ধকারে।
আর বলো এটা কি?
এটা তোহার আলো।
বানাইছে কে?
এই জিনিসটা তো হাইজুক, এটা হলো পোস্টার।
এটা মূলত পরিবেশ বান্ধব আধুনিক সিটি। আমরা তো আমাদের আশেপাশে আধুনিক শহর গড়ে তুলতেছি, কিন্তু এই আধুনিক শহরগুলো গড়ে তোলার জন্য আমরা বিভিন্ন অবকাঠামো ব্যবহার করছি, যেমন কলকারখানা তৈরি করতেছি, তারপর মনে করো যে গাছপালা কেটে ফেলতেছি। গাছপালা কেটে ফেলার ফলে আমাদের পরিবেশে ব্যাপক চাপ পড়তেছে, যেমন বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, তারপর মনে করো যে কলকারখানা দূষিত বর্জ্য পদার্থ আমাদের নদীতে যায়, নদী দূষিত করে ফেলে। তো এই মডেলের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে গাছ লাগাতে উদ্বুদ্ধ করা, যাতে মানুষ মনে করো তাদের বাগানে অন্তত হলেও একটা করে গাছ লাগায়। মানুষকে গাছ লাগান পরিবেশ বাঁচান, এই স্লোগানে উদ্বুদ্ধ করাই আমাদের প্রজেক্টের মূল লক্ষ্য।
এটা কি?
চালা।
এটা আধুনিক গ্রাম।
সাইলের কারণে সব জায়গায় নষ্ট হয়ে গেছে।
বেশিরভাগ শহরকে উন্নত করে যাচ্ছে, গ্রাম বেশি উন্নত হচ্ছে না। আমরা যদি আরো উন্নত করতে চাই তাহলে যে শহরের পাশাপাশি একটি গ্রামকে উন্নত করতে হবে। এছাড়াও এটি একটি শিক্ষাতে কারিকুলাম অনুযায়ী বইয়ের মধ্যে যা আছে সেই অনুযায়ী এটা বানানো।
আর এটা হলো একটু ভূমিকম্প রিস্ক, মনে করে এলাকায় কোনো ভূমিকম্প যদি আসে তাহলে এটা আগে অ্যালার্ট করবে, যার ফলে দুর্ঘটনা হবে।
এটা কি?
সুন্দর হয়েছে।
এখন বলো।
বলো বলো কি বানাইছো বলো।
এই মাইক নাই, এটা হলো উইন্ডো মিল। যখন এটা হলো উইন্ডো মিল, যখন এটা মনে করো যে এটা ঘুরবে তখন এখান থেকে ইলেকট্রিক চার্জ এখানে আসবে, আর এখান থেকে মনে করো আরো অনেক বেশি ভোল্টেজে কনভার্ট হয়ে পুরো এলাকায় কারেন্টটা সাপ্লাই দিবে। আর এটা হলো আমাদের ডে নাইট সেন্সর। এটা যেহেতু রাতে অটোমেটিক জ্বলবে, যার ফলে অনেক রাস্তায় অনেক দুর্ঘটনা থেকে অনেকজন বেঁচে যাবে। আর এটা হলো আমাদের ভূমি যদি কোনো এলাকায় যদি কোনো ভূমিকম্প হয় তাহলে সেই ক্ষেত্রে এটা মানে আগে অ্যালার্ট করবে, যার ফলে অনেকজন ভূমিকম্পের হাত থেকে বেঁচে যাবে।
দীপ্ত, এই বলো কি বানাইছো বলো।
এটা হলো আধুনিক গ্রাম।
আধুনিক
আধুনিক গ্রামের মতন না, এটা রাস্তায় পাকা হয়ে গেছে, যোগাযোগ প্রযুক্তিটা শক্ত হয়ে গেছে, এটা চলাফেরা করার মতন রাস্তা হয়ে গেছে, তারপর বাচ্চাদের খেলার মতন জায়গা দেওয়া আছে, হেলিপ্যাড আছে, পরিবেশ সংরক্ষণ করার মতন গাছপালা আছে, তারপর কিছু এই গরিব মানুষদের জন্য কিছু বিল্ডিং তৈরি করা হয়েছে, আর বাচ্চাদের জন্য স্কুল আছে।
এই ব্যাটারি